এই জন্য আমাদেরকে আরবি মাসগুলো জানতে হবে এবং আরবি মাসগুলোর কখন কোন ইবাদত আমাদের করা লাগবে সেটাও আমাদের জানা উচিত। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাস হচ্ছে 12টা, মাসের সংখ্যা 12টা। ইন্না ইদ্দাতাশ শুহুর, শাহরুনের বহুবচন শুহুর, এই মাসের আদদ সংখ্যা ইসনা আশারা, 12টা। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জুমাদাল উলা, জুমাদাল উখরা, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জিলকদ, আরবিতে যুলকাদা, আবার বিশুদ্ধ উচ্চারণে জিলকাদাও বলে, আর আমরা বাংলায় বলি জিলকদ, জুলকদ। আমাদের ক্যালেন্ডারগুলোতে লেখা হয় জিলকদ মাস, কিন্তু আরবিতে আসলে ওই নর্মালি জিলকদ শব্দ নাই। যুল কাদাতি, জিল কাদাতি, কখনো জাল কাদাতি। অনেক শব্দ আছে বাংলায় এসে বিকৃত হয়ে আমরা ব্যবহার করছি। আমরা বলি সেলিম, কখনো আরো বিকৃত করে বলি সেলিম মিয়া, কিন্তু আরবিতে আপনি খুঁজতে যাবেন, ডিকশনারি খুঁজবেন, এই সেলিম, সেলিম মিয়া কোনো শব্দ পাবেন না। আরবিতে পাবেন সালিম, সালিম। আরব বিশ্বে যাবেন, সেখানে নাম পাবেন সালিম। আমরা ব্যবহার করছি সেলিম, আমরা ব্যবহার করছি জিলকদ, আরবিতে জুল কাদাতি, জিল কাদাতি। ঠিক তেমনি ভাবে জুলহাজ, জিলহাজ, আমাদের বাংলা ক্যালেন্ডারগুলোতে লেখা থাকে জিলহজ। সম্মানিত উপস্থিতি, হজের মাস আছে না নাই? শাওয়াল, জিলকদ, জিলহজ। এমনিভাবে আশহুরুল হুরুম সম্মানিত মাস আছে। ঠিক তেমনিভাবে সিয়াম পালন করার জন্য স্পেশাল মান্থ, মাস আছে না নাই? রমাদান মুবারক, বরকতময় রমাদান মাস। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, O believers, fasting is prescribed to you. সিয়ামকে তোমাদের জন্য অবধারিত করে দেওয়া হয়েছে, যেমনি ভাবে সেটা অবধারিত এবং কম্পালসরি, অব্লিগেটরি এবং ম্যান্ডেটরি ছিল, বাধ্যতামূলক ছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। জোরে বলি সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে সামনে যে রমাদানুল মুবারক আসছে, সেখানে আমাদেরকে বাধ্যতামূলকভাবে, আবশ্যিকভাবে আমাদেরকে সিয়াম পালন করা লাগবে। এবং রমাদানের আগের মাস যেটি, সেটি কোনটি? শাবান। শাবান, শাবান, আমরা বলি শাবান। তো শাবান এর আগের মাস যেটি, সেটি হচ্ছে রজব মাস। প্রিয় ভাইয়েরা, এই রজব মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে প্রার্থনা করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা। আল্লাহ, এই যে রজব মাস আসলো, এই রজবে আপনি বরকত ঢেলে দিন। জোরে বলি আল্লাহুম্মা আমিন।
রজবের পরে যখন শাবান আসবে তখন একই প্রার্থনা, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবানা, আল্লাহ শাবানে আমাকে বারাকা দিন, আমাদের উপর বরকত নাজিল করুন। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রার্থনাটিও করতেন, ওবাল্লিগনা রমাদান, আয় আল্লাহ রমাদান পর্যন্ত আমাদের হায়াত দারাজ করে দিন, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের উপর বারাকা, শান্তি, সাকিনা, রহমত কখন নাজিল হবে? যখন আমরা আল্লাহর কিতাব অনুযায়ী নিজেদেরকে পরিচালনা করব, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী নিজেদেরকে পরিচালনা করব, তখন আমরা বারাকা পাবো, তখন আমাদের উপর সাকিনা নাজিল হবে, আমরা প্রশান্তি উপলব্ধি করতে পারব, সমাজে, দেশে, পৃথিবীতে শান্তির হিমেল হাওয়া বইতে থাকবে। আল্লাহ কবুল করুন, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল, আমাদের জানা আছে না নাই? তার ইসরা হয়েছিল। ইতিহাসের কিতাবগুলোতে লেখা হয় ইসরা এবং মেরাজ। আবার আল কোরআনেও মেরাজ শব্দ আছে না নাই? ইসরা শব্দ আছে না নাই? এবং আশ্চর্যান্বিত হবেন, এই ইসরা নামে আল্লাহ রব্বুল আলামিন একটি সূরা অবতীর্ণ করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তবে আমাদের এই বাংলাদেশের মানুষ সেটাকে সূরাতুল ইসরা নামে চিনে না, সেটাকে সূরাতু বানি ইসরাইল নামে চিনে। জোরে বলি সুবহানাল্লাহ। সূরাতু বানি ইসরাইল। এক ব্যক্তির এই অনেকগুলো পরিচয় থাকতে পারে। আপনার নাম আব্দুল্লাহ, আবার আব্দুর রহিমের বাবা, আবার আব্দুর রাজ্জাকের ভাই, আবার আয়েশার স্বামী আপনি, আবার ফাতেমার সন্তান আপনি, তাহলে আপনার অনেকগুলো নাম হয়ে গেল না? তো আমরা যদি কোরআন পড়ি, কোরআনের এক নাম হচ্ছে আয-যিকর, উপদেশ, অ্যাডভাইস। কোরআনের এক নাম হচ্ছে এটা আল কোরআন। কোরআনের এক নাম হচ্ছে আল মাউইজা, উপদেশ। ঠিক তেমনি ভাবে সূরাতুল ফাতিহার অনেকগুলো নাম আছে না নাই? সূরাতুল হামদ, সূরাতুল মাদহ, সূরাতুস সানা, প্রশংসার সূরা, চ্যাপ্টার অফ কিউর, আরোগ্যের সূরা, চ্যাপ্টার অফ প্রেজ, প্রশংসার সূরা। এর মাধ্যমে আপনি আল্লাহর প্রশংসা করবেন। এমনিভাবে সূরাতুল ইখলাস, এর আরো নাম আছে সূরাতুত তাওহীদ, সূরাতুস সামাদ, সূরাতুল আহাদ। ঠিক তেমনি ভাবে আমাদের যে সূরায় ওই মেরাজের আলোচনাটা এসেছে, টপিকটা এখানে ইন ডিটেইল বিস্তারিত আলোচনা করা হয়েছে। এটাকে আমরা যেমনিভাবে সূরাতু বানি ইসরাইল নামে চিনি, ঠিক তেমনিভাবে এই সূরাকে সূরাতুল ইসরাও বলা হয়। জোরে বলি আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, সূরাতু বানি ইসরাইল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন মাসজিদে হারাম থেকে মাসজিদে আকসা। সুবহান, মহাপবিত্র সেই সত্তা যার কোনো ছেলে নাই, যার কোনো মেয়ে নাই, he has no any partner, যার কোনো পার্টনার নাই, স্ত্রী নাই, সন্তান নাই। সুবহান এর আরেকটা অর্থ হচ্ছে উসাব্বিহু সুবহান, আমরা পবিত্রতা বর্ণনা করছি আল্লাহর জন্য। আবার সুবহানাল্লাহ তাসবিহ আছে না নাই? পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসায়। ভ্রমণ করিয়েছেন, এটি আমি বাংলায় বললাম। আরবিতে হচ্ছে আসরা, মানে ইসরা করিয়েছেন। তো আমরা যেটাকে বলছি ইসরা, এটা একটা শব্দ। ইসরা এর অর্থ হচ্ছে ট্রাভেলিং বাই নাইট, রাতের বেলায় সফর। শাব্দিক অর্থ হচ্ছে ট্রাভেলিং বাই নাইট, রাতের বেলায় ভ্রমণ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মেরাজটা হয়েছিল, এটা কি নির্মূল ভোরে বা রোদেলা দুপুর বিষণ্ণ সন্ধ্যায়, নাকি নিঝুম নিস্তব্ধ গভীর রাতে? কথা বলুন তো। রাতের বেলায় সেই ভ্রমণটা হয়েছিল। রাতের বেলায় যে ভ্রমণ, সেটাকে বলা হয় ইসরা। আর এর বিপরীতে আরেকটা শব্দ যেটাকে আমরা মিয়ারাজ বলছি, এর অর্থ হচ্ছে অ্যাসেন্ডিং, ঊর্ধ্বারোহণ, আকাশের দিকে গমন। শব্দ কয়টা? দুইটা। একটা হচ্ছে ইসরা, এর অর্থ হচ্ছে রাতের বেলায় ভ্রমণ। আরেকটা হচ্ছে মেয়ারাজ, মানে ঊর্ধ্বালোকে গমন। ইংলিশে বলা হয় অ্যাসেন্ডিং, এর বিপরীত ডিসেন্ডিং, অবতরণ। আরেকটা কি? ঊর্ধ্বে গমন। তো কোরআনে কারীমের সূরাতুল ইসরায় বলা হচ্ছে পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে রাতের বেলায় ভ্রমণ করিয়েছেন। আব্দুল মানে বান্দা, সার্ভেন্ট। তো বান্দা, বিশ্বনবী তিনি একজন বান্দা এবং গোলাম। আমরাও যার গোলাম তিনি কে? এবং এই পৃথিবীতে মানুষ হিসাবে আমরা যারা এসেছি, এই পৃথিবীতে জিন যারা, সবাই যার গোলাম তিনি কে? এই পরিচয় আমরা দিতে প্রাউড ফিল করি নাকি লজ্জাবোধ করি? মনে করেন একজন দেশ নায়ক, তার একটা বিড়াল আছে। তো এই বিড়ালটা যত ছোট প্রাণী হোক না কেন, যদি বলি রাষ্ট্রপতির বিড়াল, প্রেসিডেন্টের কুকুর, এই যে সম্পৃক্ততা, নিসবত, এর কারণে সেই কুকুর বিড়ালের মর্যাদা বাড়ে নাকি কমে?
এখানে বান্দার সম্পৃক্ততা, আপনাকে যদি আল্লাহ বান্দা হিসাবে পরিচয় না দেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের বান্দা বলায় তার মর্যাদা বেড়েছে নাকি কমেছে? তার একটা গুণ। অন্য জায়গায় বলা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, Muhammad is the messenger of Allah, Muhammad আল্লাহ রাসূল। আবার বলা হচ্ছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ তোমাদের মধ্য থেকে কোনো পুরুষের বাবা নন। তবে